আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হচ্ছে আমরা ততক্ষণ পর্যন্ত রাজপথে আছি। হাইকোর্ট পিছাতেই পারে, আমরা হাইকোর্টের উপরে বিশ্বাস রাখছি, কিন্তু কতিপয় কিছু কিছু মুক্তিযোদ্ধারা এখনো মানে এটা ঠিক আছে, তাদের যে একটা মানে কোটা থাকা উচিত আমরা এটা মানি, তবে সেটা হচ্ছে সহনীয় মাত্রায় থাকা উচিত পাঁচ পার্সেন্ট। আমরা সবকিছু কোটা মিলে আমরা দাবি চাচ্ছি যে পাঁচ পার্সেন্ট, আর সকল গ্রেডের জন্য আমরা আজকে আন্দোলনে আসছি, এক দফা আন্দোলন।
আমরা শাহবাগ থেকে আসছি, যাবো কারণ সংসদ সংসদ ভবন খুব গরম, ভালো লাগছে না, রাস্তা আর হাঁটে যেতে হচ্ছে, আমাদের গাড়ি নাই।
কোনো গাড়ি পার না হয়, শুধু ট্রেন এবং আমাদের একটি লেন না পায়, কারণ আমরা জানি ক্ষমতাবানরা সব পারেন। একটা প্রেসক্রিপশন ব্যবস্থা করা।
কার্টুন বাজারতে বেরিয়েছে, উত্তরের দিক যাবে, কোনো দিক খুঁজে পাচ্ছে না। সে স্যার এই উল্টা ছাড়া উপায় নেই।
আমরা
লালমনিরহাট
আমরা শুধু টায়ার চিনি, আমরা আর কাউকে চিনি না, আমরা শুধু টায়ার চিনি, এটাই বলতে চাই।
মন্ত্রী কার্যালয়ে কিছু পাচ্ছি না, কিন্তু আমার খুব প্রচন্ড কষ্ট হচ্ছে, তারপরেও মেনে নিতে হচ্ছে। এই আন্দোলনটা করছে ভালোর জন্যই করছে, যাতে ভবিষ্যতে আমাদের ছেলে মেয়েরা যাতে এটা সুষ্ঠুভাবে একটা ভালো চাকরি পায়, এই জন্য।
আর বাকি পথ যেতে তো অনেক কষ্ট হবে, হেঁটেই যেতে হবে।
হ্যাঁ, হেঁটে যেতে হবে যদি রিক্সা না পায়। এখন তো তারা ছাড়ছে না, বাইরে বলছে যে এটার জন্য আপনারা কষ্ট করেন, তাই কষ্ট করে হেঁটেই যেতে হবে বাকিটা পথ। প্রধানমন্ত্রী কার্যালয় যাবো আমি আর কি।
I have no, if I knew, I wouldn't have come. I, I understand your cause. I, I also explained to them over there.